শরীরটা আজকে এমনি ভালো না, তার মধ্যে পাশের রুমের ভাবি চলে গেছে।
নাস্তা
করতে এসে দেখে এতগুলা থালা বাসন জমে গেছে, ধুর ভাল লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page.
আজ
আজকে আমার শরীরটা একদমই ভালো না, তার জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। সকালে ছেলেটা একা একাই রেডি হয়ে মাদ্রাসায় গেছে।
এখন
এখন আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তার জন্যই ঘুম থেকে উঠছি, নয়তো এখনো উঠতাম না। ঘুম থেকে ওঠার পর ভাবতেছি কি খাবো, পরে দেখলাম গতকালকের কিছু ভাত রয়ে গেছে আর কচু শাক রান্না করছিলাম যে সেটা রয়ে গেছে। কিন্তু এত পরিমাণ গ্যাসের সমস্যা হচ্ছে, তাই ভাবলাম আজকে আর বাসি খাবার খাবো না। ইদানিং রান্নার সমস্যার জন্য সকালে বাসি ভাতটাই খাইতাম, তো আজকে ভাবছি যে না, দুইটা ডিম সিদ্ধ করে খেয়ে নিব। ব্রাশ করতে করতে দুইটা ডিম ধুয়ে নিচ্ছিলাম, এখন সিদ্ধ বসাই দিব। সকালেই মনে হয় আমার হাজবেন্ড ডিমগুলো এনে রেখে গেছে, কারণ গতকাল রাতে আমার ডিম খাইতে ইচ্ছে করছিল, কিন্তু আমার ঘরে ডিম ছিল না।
কারণ
তার মানে সে সকালে ডিম এনে রেখে গেছে, কিন্তু আমার সাথে কথা হয় নাই, আমি ঘুমিয়েছিলাম, তার জন্য আর ডাক দেয় নাই। এখন বলতে পারো তোমার কি সমস্যা হয়েছে, আসলে আমার কোমর ব্যথা প্রচণ্ড, যখন কোমর আর পিঠ ব্যথা বাড়ে তখন আমি কোনো কিছুই সহ্য করতে পারি না। তারপরও কাজ তো করতেই হবে, মেয়ে মানুষ বলে কথা। তো আমি এখন ডিমটা সিদ্ধ দিয়ে ফ্রেশ হয়ে নিব। আর দেখো না, বাড়িওয়ালারা বাড়িটা করার পরে ফকির হয়ে যায়। প্রায় সাড়ে তিন বছর ধরে আসছি এই বাসার মধ্যে, কতদিন ধরে বলতেছি যে বেসিংটা একটু ঠিক করে দেন, আমার হাত মুখ ধুইতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু এই সাড়ে তিন বছরে আর একটা দিন করে দিল না। এখন কিছু করার নাই, রান্না করে আমার কাজ শেষ করতে হয়। গতকালকে বাড়িওয়ালা ছেলের বউ এসে দেখে গেছে, দেখে বলতেছে ভাবি কিভাবে কাজ করেন, পরে বলছে আপনার শ্বশুর জন্মের কিপটা, টাকা শেষ হয়ে যাবে আপনাকে বাড়ি করার পরে। পরে বলতেছে আসলেই বাড়িওয়ালারা যে কেন এমন করে, আচ্ছা ঠিক আছে আমি যাই আজকে শাশুড়ি আমার কাছে বলবো। ঠিক আছে বলুক, দেখা যাক কবে এই খবর আবার আসে আমার কাছে। ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমি ডিম খেয়ে নিছিলাম, আর এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
কাছে
ও আরেকটা কথা, আমি যেহেতু সাবলেট থাকি তো পাশের রুমের ভাবি অনেক জোরাজোরি করছে ভাত খাওয়ার জন্য, বুঝতে পারছে আমার শরীরটা হয়তো ভালো না, এর জন্য এগারোটা পর্যন্ত ঘুমিয়ে আছি।
সে
পরে অনেক জোর করছে ভাবি ভাত খান, আমার মা ভাত রান্না করে ফেলছে। পরে আমি বললাম ভাবি আজকে আমি ভাত খাবোই না, আমার ঘরেও ভাত আছে, গ্যাসের সমস্যার কারণে আমি হচ্ছে আজকে ভাত খাবো না। যাই হোক, এখন এতগুলা থালা বাসন হয়েছে, এগুলো সব ধুয়ে নিচ্ছি।
আর ছি
কেন জানি না আমার জানি মনে হয় থালা বাসন আমার একটু বেশি পরিমাণেই হয়ে যায়। পাশের রুমে ভাবি সবসময় বলবো আপনার কি খালি এত থালা বাসন হয়, দিনের ভিতরে আপনি কতবার থালা বাসন ধুন, কিচ্ছুই করার না, আমার কেন জানি না এত থালা বাসন হয়ে যায়। বললাম না ডিম এনে রেখে গেছে, তারপর সে আবার দেখলাম পালং শাক আর ফুলকপি রেখে গেছে, তো ভাবলাম এগুলো আমাদেরই বাজার। তো এখন ভাবতেছি পালং শাক দিয়ে কি রান্না করব। পরে মনে পড়লো যেহেতু ফ্রিজে ইলিশ মাছ আছে, তার মাথা আর লেজ দিয়ে রান্না করে নিব।
আর
অনেক দিন ধরে ফুলকপি দিয়ে ডিম দিয়ে খাই না, তো ডিম দিয়ে ফুলকপি রান্না করব। এর মাঝখানে আজকে হচ্ছে ভাবি চলে যাবে তার বাবার বাসায়, তো তার সাথে অনেকক্ষণ গল্প আড্ডা করতে করতে আমার রান্নায় দেরি হয়ে গেছে।
তো
তারা একসাথে দাঁড়িয়ে ছিল, তার জন্য আর কাটাকাটির ক্লিপগুলো নেওয়া হয় নাই।
তো আমি
এখন হচ্ছে ফুলকপির তরকারিটা ভালো করে কষিয়ে নিছি, এবার বেশি করে পানি দিয়ে দিব, যেহেতু ডিম ভাজা দিব, তো ডিম ভাজা তো অনেক বেশি পরিমাণ পানি খেয়ে নেয়, ঝোল। আর আমার কাছে এই তরকারিটা এত বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে।
খেয়ে নেয়
তবে আজকের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তিনটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ভেজে নিছিলাম। আর তরকারি যখন ঝোল প্রায় আঠা আঠা হয়ে আসছে, এখন আমি ডিম ভাজাগুলা দিয়ে দিব। জহুরের আজান দিয়ে দিছে, আমার তরকারি এখনো চুলায়, আর ভাত মাত্র বসাইলাম। আরেক পর তরকারি রান্না বাকি আছে, আমার হাজব্যান্ড এখন চলে আসবে আমার বাচ্চাকে নিয়ে, তাই তাড়াহুড়া শুরু হয়ে গেছে।